আশুরার রোজা কবে এবং এই আশুরার দিনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কি কি আমল করতেন, এই দুইটা বিষয় জানা কিন্তু অত্যন্ত জরুরি। কারণ এটা হলো পবিত্র মুহররম মাস, আর এই মাসের 10 তারিখকে বলা হয় আশুরার দিন। এই মাসটা এমন একটা মাস, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই মাসটাকে বলা হয় শাহরুল্লাহ, আল্লাহ তাআলার মাস। এটা হলো একটা সম্মানিত একটা মাস। পবিত্র কোরআনুল কারিম এসেছে মিনহা আরবাআতুন হুরুম, যে আরবি মাস যে রয়েছে 12টা, তার মধ্যে সম্মানিত মাস হলো 4টা। এই 4টা মাসের মধ্যে গুরুত্বপূর্ণ একটা মাস হলো পবিত্র মুহররম মাস। তো এই মুহররম মাসের 10 তারিখকে বলা হয় আশুরার দিন। ইসলামের ইতিহাসে এই দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন এবং মর্যাদাপূর্ণ দিন এবং ফজিলতপূর্ণ দিন। হযরতে মুসা আলাইহিস সালাম যখন এই 10ই মুহররমের দিনে আল্লাহ তাআলা তাকে ফেরাউনের নির্যাতন জুলুম থেকে হেফাজত করেছিলেন, তো এই দিনের শুকরিয়া স্বরূপ, কৃতজ্ঞতা স্বরূপ হযরতে মুসা আলাইহিস সালাম এবং তার জাতি বনি ইসরাইল তারা একটা রোজা পালন করতেন, যে রোজাটাকে বলা হতো আশুরার রোজা বা পবিত্র মুহররম মাসের রোজা। তো এই রোজাটা কবে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি মক্কা থেকে মদিনায় যখন হিজরত করলেন, হিজরত করার পর তিনি দেখলেন ইহুদিরা রোজা রাখে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ইহুদিদেরকে জিজ্ঞাসা করলেন, তোমরা কিসের রোজা রাখো? ইহুদিগণ তখন বললেন, এই দিনে রব্বুল আলামিন ফেরাউনের নির্যাতন থেকে, ফেরাউনের জুলুম থেকে আমাদের পয়গম্বর মূসাকে রক্ষা করেছিলেন। এই দিনের কৃতজ্ঞতা স্বরূপ হযরতে মুসা আলাইহিস সালাম রোজা রাখতেন, আমরাও তার উম্মত হিসাবে আমরাও রোজা রাখি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, মুসা আলাইহিস সালামের কৃতজ্ঞতা স্মরণে তোমাদের থেকে আমরা তো হলাম বেশি হকদার। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তিনি নিজেও রোজা রাখা শুরু করে দিলেন এবং সাহাবীগণকেও বললেন, তোমরাও রোজা রাখা শুরু করে দাও। সাহাবীগণ তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইহুদিরা তো 10ই মুহররম রোজা রাখে, আমরাও কি শুধু 10ই মুহররম রোজা রাখবো? তারাও 10ই মুহররম রোজা রাখে, আমরাও যদি 10ই মুহররম রোজা রাখি তাহলে তাদের ইবাদতের সাথে আমাদের ইবাদতটা তো মিলে যাবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, তাহলে আগামী বছর থেকে তোমরা 10ই মুহররমের সাথে 9 অথবা 10, 10 অথবা 11ই মুহররম তোমরা দুইটা রোজা রাখবা। তাহলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আগামী বছর থেকে তোমরা 9 10 অথবা 10 11 তোমরা দুইটা রোজা রাখবা। এই দুইটা রোজা যদি আমরা রাখি, পবিত্র মুহররম মাসে আমরা যদি দুইটা রোজা যদি রাখি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি আশা রাখি এই দুইটা রোজা রাখার কারণে রব্বুল আলামিন বান্দার জীবনের পূর্বের এক বছরের গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে কেউ যদি এই আশুরার রোজা যদি রাখে, এর কারণে আল্লাহ তাআলা ওই মানুষটার পূর্বের জীবনের এক বছরের গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। এই জন্য মা বোনেরা, আমরা আশুরার রোজা আমরা দুইটা রোজা রাখব, 9, 10 অথবা কি 10, 11। তো এই রোজাগুলো কোন দিন হবে, কোন দিন থেকে শুরু হবে এই আশুরার রোজা? আমাদের সমাজের অসংখ্য মানুষ, অগণিত মা বোন কিন্তু জানে না, তারা কিন্তু উদাসীন। যেহেতু এই দুইটা রোজা রাখলে এক বছরের গুনাহ মাফ, এত বড় সুযোগ আর কিন্তু জীবনে পাওয়া নাও যেতে পারে। এই কারণে এই রোজা দুটো কবে শুরু হবে? মুহররম মাসের, এই যে চলতি মুহররম মাস, এই মুহররম মাসের 9, 10 অথবা 10, 11 তারিখে রোজা রাখতে হবে। তাহলে এটা কবে শুরু হচ্ছে? আজকে হলো আপনার মুহররম মাসের 8 তারিখ, আজকে সোমবার মুহররম মাসের 8 তারিখ। তাহলে যারা রোজা রাখবে আজকে সেহরি খাবে, আগামীকালকে একটা রোজা রাখবে 9 তারিখে, এবং 9 তারিখে সেহরি খাবে, 10 তারিখে তারা রোজা রাখবে। তাহলে কয়টা রোজা হলো? দুইটা রোজা। আমরা একটা রোজা রাখবো না, আমরা কয়টা রোজা রাখবো? দুইটা রোজা রাখবো। আবার আপনারা যদি চান তাহলে আগামীকাল মঙ্গলবার সেহরি খেয়ে বুধবার রোজা রাখবেন, এবং বুধবার সেহরি খেয়ে আপনারা বৃহস্পতিবার রোজা রাখবেন। মঙ্গল বুধ বৃহস্পতি, তাহলে আপনি মঙ্গল বুধ রোজা রাখতে পারেন, অথবা বুধ বৃহস্পতি আপনি কি রোজা রাখতে পারেন। তাহলে আজকে সোমবার, আপনি আজকে সেহরি খেয়ে মঙ্গলবার একটা রোজা রাখবেন, মঙ্গলবার সেহরি খেয়ে বুধবার একটা রোজা রাখবেন, অথবা মঙ্গলবার সেহরি খেয়ে বুধবার রোজা রাখবেন এবং বুধবার সেহরি খেয়ে বৃহস্পতিবার কি আপনি রোজা রাখবেন। তাহলে আমরা কয়টা রোজা রাখবো? দুইটা। এবার যে বিষয়টা সেটি হলো, এই আশুরার দিনে 10শে মুহররম বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি আমল করতেন, এটা কিন্তু অনেক মানুষ কিন্তু জানে না। তো এই 10শে মুহররম আশুরার দিনে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দুইটা আমল করতেন। প্রথম নম্বর যে আমল সেটি হলো রোজা রাখতেন, আর দ্বিতীয় নম্বর যে আমল সেটি হলো ইস্তেগফার করতেন, ক্ষমা চাইতেন, আল্লাহ তাআলার কাছে তাওবা করতেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো গোনা ছিল না, তারপরও তিনি প্রতিদিন 70 বার থেকে 100 বার পর্যন্ত তিনি ইস্তেগফার করতেন, আল্লাহর কাছে ক্ষমা চাইতেন। তাহলে যেহেতু আশুরার দিনটা একটা ইসলামের ইতিহাসে একটা স্মরণীয় দিন এবং গুরুত্বপূর্ণ দিন, এই দিনে আমরা কি করব? রোজা রাখব, এবং এই দিনে আমরা বেশি বেশি করে তাওবা করব, ইস্তেগফার করব। কেন তাওবা করব? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি এই আশুরার দিনে রোজা রাখবে এবং এই আশুরার দিনে তাওবা করবে, ইস্তেগফার করবে। এই আশুরার দিনে তাওবা করার কারণে, ইস্তেগফার করার কারণে রব্বুল আলামিন অসংখ্য অগণিত মানুষকে কিন্তু মাফ করে দিয়েছেন। এবং ভবিষ্যতেও যারা এই আশুরার দিনে তাওবা করবে, ইস্তেগফার করবে, রব্বুল আলামিনের কারণে তাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিবেন। তাহলে এই আশুরার দিনে আমরা তাওবা করবো, ইস্তেগফার করব, সেটা কোন দিন? 10ই মুহররম, অর্থাৎ বুধবারের দিন আমরা বেশি বেশি করে ইস্তেগফার করব। আমরা তো অন্য অন্য সময় তাওবা ইস্তেগফার তো করবই, বিশেষ করে এই ঐতিহাসিক দিন নিয়ে আমরা কি করব? বেশি বেশি করে তাওবা ইস্তেগফার করবো এবং ক্ষমা চাইবো কার কাছে? আল্লাহ তাআলার কাছে। রব্বুল আলামিন আমাদের সবাইকে প্রত্যেকটা আমল নিয়মিত করার তৌফিক যেন দান করে, বলি আমিন।